ও দয়ার মালিক, আমরা বড় গুনাহগার, গুনাহ নিয়ে হাত উঠাইছি, মেহেরবানি করে আমাদের দোয়াখানা কবুল করে নেন। আমাদের মুরব্বীদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের অনেকের মা নাই, বাবা নাই, মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় নেন। ও আল্লাহ, জনাব রাশিদ ভাই অসুস্থ, ও আল্লাহ পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে দেন। আল্লাহ তারের খতম পড়াইছে, আল্লাহ খতমের ভুলভ্রান্তি ক্ষমা করে দেন। আরো যারা যারা অসুস্থ, ও আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন। হাত উঠাইলাম, সবার হাতখানাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা আমিন আমিন বলে আমাদের আমিন খানা কবুল করে নেন। ও আল্লাহ আলোচনার ভুলভ্রান্তি ক্ষমা করে দেন, সঠিক কথাগুলি আমল করার তৌফিক দান করেন। জানি না কার মা নাই, কার বাবা নাই, মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। জিন্দা মুর্দা সমস্ত উম্মতি মুহাম্মদি সবাইকে আপনি ক্ষমা করিয়া দেন। দেশের ভিতরে শান্তি বর্ষিত করেন, বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু হলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গয়রুল্লাহ। গয়রুল্লাহ বুঝেননি? গয়রুল্লাহ মানে কি না? ওদের সেজদা করেন জানা, কি করেন জানা বাপ? গয়রুল্লাহ রে সেজদা করেন মানে কবরে সেজদা করে না, মাজারে করে না। এই কথা এখানে এখানে একটু কথা আছে, এখানে মারি মারি কথা আমরা সবসময় মনে মজা গেছে, কিন্তু কথা অর্থ আছে। আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, জিন ফেরেশতা গয়রুল্লাহ, মাজার গাজার গয়রুল্লাহ, ফিরাউলিয়া গয়রুল্লাহ, সেজদা করব না গয়রুল্লাহ, সেজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুরব্বিদের বেশি দেওয়ার, মুরব্বিদের বেশি। ইল্লাল্লাহ, লা ইলাহা। উঠিতে বসিতে ইল্লাল্লাহ, চলতে ফিরতে ইল্লাল্লাহ, শয়নে স্বপনে ইল্লাল্লাহ, খালে বিলে ইল্লাল্লাহ, শ্বাসে প্রশ্বাসে ইল্লাল্লাহ, হর হর দমে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।